শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ ছেষট্টি দশমিক দুই তিন পয়েন্ট বা এক দশমিক দুই তিন শতাংশ বেড়ে পাঁচ হাজার চারশো পঞ্চান্ন পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার একশো আটাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এক দশমিক আট সাত শতাংশ কম। ব্যাংক খাতের ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, ওষুধ খাতের বিকন ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও ওরিয়ন ফার্মাসিউটিক্যালস এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই খাতের আইডিএফসি ফাইন্যান্স আজ বাজারের উত্থান ঘটায়। খাতভিত্তিক লাভ লোকসানের ভিত্তিতে বিমা খাত সর্বোচ্চ তিন দশমিক ছয় তিন শতাংশ লাভ করেছে। এরপর মিউচুয়াল ফান্ড খাতের লাভ দাঁড়িয়েছে দুই দশমিক চার সাত শতাংশে। অন্যদিকে কেবল IT খাত শূন্য দশমিক তিন এক শতাংশ লোকসান করেছে। আজকের শীর্ষ কুড়ি দর বৃদ্ধি পাওয়া শেয়ারের মধ্যে সাতটি বিমা ও পাঁচটি মিউচুয়াল ফান্ড কোম্পানি ছিল। রিপাবলিক ইন্স্যুরেন্স, ওরিয়ন ফার্মা এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স সর্বোচ্চ মুনাফা করেছে। অন্যদিকে Bangladesh industrial finance company, F S finance and investment এবং প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফাইন্যান্স ছিল সর্বোচ্চ দরপতন হওয়া কোম্পানি। তবে এইসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। প্রগতি ইন্স্যুরেন্স, এশিয়া ইন্স্যুরেন্স এবং বিকন ফার্মাসিউটিক্যালস এর লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তরণের সময় আরও তিন থেকে পাঁচ বছর পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে দেশের শীর্ষ বাণিজ্য সংগঠনগুলো। তাদের আশঙ্কা, অকালে এই উত্তরণ ক্ষতিগ্রস্ত করবে রপ্তানিকে, ঋণের খরচ বাড়াবে এবং প্রধান শিল্পখাতগুলোকে চাপে ফেলবে। তাদের দাবি, এলডিসি উত্তরণের পর অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা হারালে রপ্তানিতে বড় ধাক্কা লাগবে। এছাড়াও ইইউ, যুক্তরাজ্য সহ প্রধান বাজারগুলোতে বাংলাদেশি পণ্যে বারো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ হতে পারে। জিএসপি প্লাস বা মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ না হলে রপ্তানি ছয় মাইনাস চোদ্দ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। এর পাশাপাশি শুল্কমুক্ত সুবিধা বাতিল, উৎপাদন খরচ বৃদ্ধি এবং কঠোর কমপ্লায়েন্স আইন এই খাতকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলবে। তাদের মতে, উত্তরণের পর শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা হারানো, ওষুধ ও তৈরি পোশাক শিল্পের সংকট মোকাবিলা এবং বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার প্রস্তুতির জন্য এই অতিরিক্ত সময় প্রয়োজন। ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা একশো পঁচিশ কোটি টাকা থেকে বাড়িয়ে তিনশো কোটি টাকা করা হয়েছে। চব্বিশ আগস্ট রবিবার এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে প্রচলিত ব্যাংকের লাইসেন্স পেতে প্রয়োজন হয় পাঁচশো কোটি টাকা। নীতিমালা অনুযায়ী অনুমোদনের পাঁচ বছরের মধ্যে আনতে হবে আইপিও। আইপিওর পরিমাণ অবশ্যই উদ্যোক্তাদের প্রাথমিক বিনিয়োগের ন্যূনতম সমান হতে হবে। এই পদক্ষেপের লক্ষ্য হল ডিজিটাল ব্যাংকের আর্থিক ভিত্তি মজবুত করা, যাতে বাংলাদেশের ক্রমবর্ধমান ব্যাংকিং খাত নিরাপদ ও টেকসই প্রবৃদ্ধির পথে অগ্রসর হতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।